আপনি কি শরীরের অস্বস্তিকর গ্যাস্ট্রিক থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে চান? এখন পর্যন্ত দেশের নামি দামি হসপিটালের বড় বড় বিশেষজ্ঞ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সিরিয়ালে ঘন্টার পর ঘন্টা বসে থেকে দেখিয়েছেন, হাজার হাজার টাকা ভিজিট দিয়েছেন, অনেক টেস্ট করিয়েছেন, বিভিন্ন ধরনের ভালো ভালো ওষুধও খেয়েছেন, কিন্তু ওষুধ চলাকালীন সাময়িকভাবে সুস্থ থাকলেও পাঁচ থেকে ছয় মাস পরেই আবার একই সমস্যা, গ্যাস্ট্রিক থেকে মুক্তি মিলছেই না। তাহলে Halal Khabar Bd এর গ্যাস্ট্রিক জুস হবে আপনার জন্য সেরা সমাধান। গ্যাস্ট্রিক জুসে রয়েছে জৈন, মৌরি, জিরা, আদা, কালো গোলমরিচ, লবঙ্গ, তুলসী পাতা, পুদিনা, হরতকি, সোনা পাতা, আমলকি সহ পনেরোটি উপাদান। অতিরিক্ত ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, অনিয়মিত খাবার রুটিন, প্রক্রিয়াজাত খাবার বিভিন্ন কারণে গ্যাস্ট্রিকের সমস্যা লক্ষ্য করা যায়। কিন্তু আমাদের নিজস্ব তৈরি একশো পার্সেন্ট প্রাকৃতিক এই গ্যাস্ট্রিক জুস সেবনে মাত্র ত্রিশ দিনেই আপনার পুরাতন গ্যাস্ট্রিক ভালো হবে ইনশাল্লাহ। এই গ্যাস্ট্রিক জুসটি খেলে কোষ্ঠকাঠিন্য দূর করবে, বুক জ্বালাপোড়া, পেটে ব্যথা ও বমি বমি ভাব, পায়খানায় দুর্গন্ধ দূর করার পাশাপাশি খাবারের রুচি বৃদ্ধি করবে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে একটা চামচ পাউডার ভালো করে মিশিয়ে খেতে হবে। তাই মেডিসিনের ঝামেলা ছাড়াই গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান পেতে ও স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে আজই অর্ডার করুন আমাদের গ্যাস্ট্রিক জুস।